একটি গাড়ি কেনা, বাড়ি কেনা, কিংবা নিজের পছন্দের মানুষকে বিয়ে করতে পারা, কিংবা একটি বাচ্চার জন্ম দেওয়া একটি খুশির অনুভূতি দিতে পারে, একটি খুশির উৎস হতে পারে। কিন্তু এইগুলোকে যদি শুধুমাত্র আমরা একমাত্র খুশির উৎস হিসেবে ধরি, তাহলে আমরা জীবনে অনেক কম খুশি বা সুখের অনুভূতি পাব, কারণ আমাদের বেশিরভাগ সময় চলে যাবে এইগুলোকে অর্জন করতে। এবং যখন একটি অর্জন হয়ে যাবে তখন আমরা চেষ্টা করব আরেকটি অর্জন করতে। যখন একটি দামি মোবাইল কেনা হয়ে যাবে, আমরা চেষ্টা করব একটি দামি গাড়ি কেনার। সেখানে আমাদের জীবনে অনেক কম খুশি বা সুখ অনুভূতি পাব। তো আমরা শুধু যদি এইগুলোকে আমাদের খুশির উৎস না হিসেবে ধরি, আমরা যদি ছোট ছোট জিনিসে খুশি থাকতে শিখে যাই, যেমন ধরুন নিজের বাগানের পরিচর্যা করা কিংবা নিজের পছন্দের কাজ করতে পারা, সেটা আঁকা হতে পারে কিংবা গান গাওয়া হতে পারে কিংবা বিকেলে সূর্যাস্ত দেখা হতে পারে, তাহলে আমরা জীবনে বেশি খুশি বা সুখ অনুভব করতে পারব। এই পুরো জিনিসটাকে হেনেম সুনিম বলছেন স্মল বাট সার্টেন হ্যাপিনেস। আর আমি সমস্ত কিছু বললাম হেনেম সুনিমের লেখা বই when things don't go your way third number chapter থেকে। তো এরকম আরও লাইফ ইনসাইটের জন্য হেনেম সুনিমের লেখা এই বইটি when things don't go your way পড়তে পারে, অথবা আমার এই ইউটিউব চ্যানেলটি সুপ্রিয়.থিঙ্কারকে ফলো করতে পারে। তো এখন আমি বলবো এই খুশি থাকা বা সুখী থাকার উপরে আমার কি বক্তব্য। তো আপনি বা আমি, আমরা একটি মানুষ যারা কখনো খুশি হয়, কখনো দুঃখী হয়, কখনো হাসে, কখনো কাঁদে। আমরা না সুখী না দুঃখী, পরিস্থিতি অনুযায়ী কখনো সুখ অনুভব করি, কখনো দুঃখ অনুভব করি। অনেকটাই মোবাইলের মতন, যেখানে কখনো কখনো পরিস্থিতি অনুযায়ী ভালো সিনেমা চলে, খুশির সিনেমা চলে, হাসির সিনেমা চলে, কখনো দুঃখের, কষ্টের, কান্নার সিনেমা চলে, যেগুলো ক্ষণস্থায়ী, কিছু সময়ের জন্য। সেরকমই আমরা একটি মানুষ, সুখ দুঃখ এগুলো ক্ষণস্থায়ী এবং আমরা সেগুলো অনুভব করি। আমরা না সুখী না দুঃখী, আমরা মানুষ যে সুখ এবং দুঃখ দুটোই অনুভব করতে পারে। তো যখন এরপরে কখনো খারাপ সময় আসবে, ধরুন আমরা একটি কাজের প্রয়োজন কিন্তু কাজ পাচ্ছেন না, বা ফ্যামিলিতে কারোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, টাকার প্রয়োজন কিন্তু টাকা জোগাড় হচ্ছে না, তখন একটাই কথা মাথায় রাখবেন যে এই সময়টা ক্ষণস্থায়ী, এটা কিন্তু চলে যাবে। হয়তো এক সপ্তাহ থাকবে, এক মাস থাকবে, এক বছর থাকবে, কিন্তু ক্ষণস্থায়ী, এই সময়টা চলে যাবে। তাই নিজের কর্ম করতে থাকেন এবং এই কথাটা মাথায় রাখেন যে এটা ক্ষণস্থায়ী। আবার যখন কিছু অ্যাচিভ করে নেবেন, অর্জন করে নেবেন, হয়তো একটা দামি গাড়ি কিনে ফেললেন বা একটা দামি বাড়ি কিনে ফেললেন, সেখানে নিজের মাথাটা খারাপ না করে, নিজেকে মহান না ভেবে, অন্যকে কোনো একটা কিছু বড় কিছু না বলে ফেলে, খারাপ ব্যবহার না করে, তখনও এই কথাটা মাথায় রাখতে হবে যে এটা কিন্তু ক্ষণস্থায়ী, এই সময়টা চলে যাবে। তো পুরো আলোচনার মূল বক্তব্য হচ্ছে এই যে আমরা মানুষ, আমরা না সুখী না দুঃখী, আমরা কখনো সুখ অনুভব করি, কখনো দুঃখ অনুভব করি, পরিস্থিতি অনুযায়ী, যেটা ক্ষণস্থায়ী। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নতুন কোনো বইয়ের আলোচনাতে। তো বাই বাই।